যাদের কম বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint Oppo device লাগবে তাদের জন্য আগে যে প্রাইস দেখছেন এর থেকে ইনশাল্লাহ এবার আরো কমায় দিব। এই জানুয়ারি মাসে ভাই শীত শেষ শেষ অবস্থা, ইনশাল্লাহ ভাই নতুন একটা সময়ের জন্য নতুন একটা ডিসকাউন্ট দিয়ে দেবো প্রতি ডিভাইসের উপরে। তো ভাই খুবই হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস এটা যে দেখে তারই পছন্দ হয়, খুবই স্লিম ডিভাইস। এটার সাথে একটা গিফট আছে ভাই, একটা স্মার্ট ওয়াচ গিফটের সাথে। 4500 এমএএইচ ব্যাটারিতে একদিন আরামসে চলে যায় স্যার। সো যারা কম বাজেটের মধ্যে ভিভো ফোন চাচ্ছেন তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। Y11 দেখেন কালার কোয়ান্টিটি অনেকগুলো অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দিতে পারবেন ইনশাল্লাহ। দুইটা সিম ব্যবহার করা যায়, প্লাস মনে করেন আপনি 4G inter connection ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে থাকে মাত্র 3800 টাকায়। 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিনে চার্জ দিয়ে ভাই 2-3 পার হয়ে যায়, অনেকের এরকম রেকর্ড আছে, ঠিক আছে। ক্যামেরাটা খুব সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট আছে, full display plus water drop notch. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন box, charger, cash memo gift সহ। Redmi Note 8, Redmi Note 8 দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Redmi Note 8।
এটা 4 জিবি 64 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে, দুইটা অ্যাভেলেবল আছে আমার কাছে। এই যে ডিভাইসগুলো দেখছেন ভিভো S1, এটা AMOLED display, display fingerprint, 4500 mAh এর ব্যাটারি। এই ডিভাইসগুলো ক্যামেরা খুবই সুন্দর, পানির মতো ক্যামেরা, প্লাস এটা যারা গেমিং করতে চায়, ফ্রি ফায়ার খেলতে চায় তাদের জন্য এই ডিভাইসটা খুব বেশি কম্পিটেবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লো বাজেটের ফোন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি trusted shop black and blue gadgets. R black and blue gadgets থেকে আজকে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কিন্তু অসংখ্য ফোন ভিউয়ারদের জন্য প্রাইস থাকছে কিরকম?
আজকে ভাই প্রত্যেকটা ডিভাইসের উপরে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিওতে আগে যে প্রাইস দেখছেন এর থেকে ইনশাল্লাহ এবার আরো কমায় দিব। এই জানুয়ারি মাসে ভাই শীত শেষ শেষ অবস্থা, ইনশাল্লাহ ভাই নতুন একটা সময়ের জন্য নতুন একটা ডিসকাউন্ট দিয়ে দেবো প্রতি ডিভাইসের উপরে, যেন সবাই ফোন কিনতে পারে।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিন।
মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নম্বর 12-13, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, 319 নম্বর দোকান।
ওকে, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো ভিভো লো বাজেট ডিভাইস দিয়ে। এগুলো Vivo Y75a।
Vivo Y75a,
Vivo Y75a 6 GB 128 GB device, 4500 এমএচের battery, fingerprint সহ, সাথে ফেস আনলকও আছে। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যান মাত্র 5000 টাকায়।
5000 টাকা,
5000 টাকা। আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট দিলাম। প্রত্যেক ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স থাকবেই, সাথে একটা গিফটও থাকবে। আজকে এটা দিয়ে দিলাম অফারে মাত্র 4800 টাকায়।
4800 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর আসতেছি Vivo Y85।
Vivo Y85,
Vivo Y85 huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যেটা যার যেটা লাগে নিতে পারে, ঠিক আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
6 জিবি 128 জিবি আছে। আর এই ডিভাইসটার ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস মনে করেন 4500 এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 5300 টাকায়।
5300 টাকা।
5300 টাকায় ভিভো Y85, 6 GB 128 GB with fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর চলে আসছে Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93 huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন আপনারা। এটা 6 জিবি 128 জিবি, এটা ওয়াটার ড্রপ নচ, ঠিক আছে। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। এটা কিন্তু ভাই সাথে মনে করেন বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং গিফটও থাকবে। এবং এই ডিভাইসটার মধ্যে মনে করেন 4500 এমএএইচ ব্যাটারিতে একদিন আরামসে চলে যায় স্যার। সো যারা কম বাজেটের মধ্যে ভিভো ফোন চাচ্ছেন তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের ভিতরে।
এরপর চলে আসছে Vivo Y95।
Vivo Y95।
Vivo Y95 এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা 6 জিবি 128 জিবির ফিঙ্গারপ্রিন্ট আছে সাথে। এই ডিভাইসটা কিন্তু 45 এমএচ ব্যাটারি, এটা 93 আপডেট ভার্সনটা, ফেস আনলক আছে প্লাস ফিঙ্গারপ্রিন্টও আছে। এটা একদিন আরামসে চার্জ চলে যাবে। যাদের কম বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ডিভাইস পছন্দ, তারা এই ডিভাইসটা চুজ করতে পারেন। এই ডিভাইসটা অনেক হ্যান্ডি, প্লাস এই ডিভাইসটা কমের মধ্যে প্রাইমারি সেকেন্ডারি ফোনের জন্য পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5700 টাকায়।
5700 টাকা।
জি।
আচ্ছা, দুই তিনটা কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
এরপর চলে আসছে ভাই Vivo Y11। Y11 দেখেন কালার কোয়ান্টিটি অনেকগুলো অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, প্লাস মনে করেন এটার মধ্যে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং এটা 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5000 এমএচ এর বিগ ব্যাটারি, একদিনে চার্জ দিয়ে ভাই 2-3 দিন পার হয়ে যায়, অনেকের এরকম রেকর্ড আছে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুব ভালো চার্জিং ব্যাকআপ দেয়। এটা with fingerprint, full display, water drop notch, 5000 mAh এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 6700 টাকায়।
6700 টাকা। আচ্ছা, তিনটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কপি লাগে না নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা যত পিস চান নিতে পারবেন। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, যারা পাইকারিতে হোলসেল নিয়ে বিজনেসগুলো করতে চান তাহলে কিন্তু আজকে খুবই কম দামে ফোনগুলো নিয়ে বিজনেসগুলো করতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y17। Vivo Y17 Y11 update ভার্সনটা, এটা কিন্তু 5000 এমএচ এর ব্যাটারি।
Vivo Y17।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। ক্যামেরাটা খুব সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট আছে, full display plus water drop notch. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন box charger cash memo gift সহ মাত্র 6800 টাকায়, 6 জিবি 128 জিবি।
6800 টাকা।
আর যেটা 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 7300 টাকায়।
7300 টাকায় 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 সাথে বক্স চার্জার ক্যাশ মেমো হবে এবং একটা গিফটও থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, কালারগুলো অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগে যত পিস কোয়ান্টিটি লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y19। Vivo Y19 কিন্তু Vivo Y17 update ভার্সনটা।
Vivo Y19।
এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর বড় একটা ডিসপ্লে ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কালার লাগে নিতে পারো, কোনো সমস্যা নাই। এটা যে 6 জিবি 128 জিবির একটা ডিভাইস যেটা, ওইটা পড়বে এবার মনে করেন 7400 টাকা। হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি, ওইটা এবার আমাদের কাছে নিতে পারবেন 7800 টাকায়।
7400।
এটা কিন্তু 5000 এমএচ এর বিগ ব্যাটারি।
7800 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 5000 এমএচ এর বিগ ব্যাটারি, 8 জিবি এবং 6 জিবি দুইটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছে যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ফোন পছন্দ করতেন তাদের জন্য ভাই এই যে ডিভাইসগুলো দেখছেন Vivo S1, এটা অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4500 এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসগুলো ক্যামেরা খুবই সুন্দর, পানির মতো ক্যামেরা, প্লাস এটা যারা গেমিং করতে চায়, ফ্রি ফায়ার খেলতে চায়, তাদের জন্য এই ডিভাইসটা খুব বেশি কম্পিটেবল। এই ডিভাইসটা ভাই 45 mAh battery, AMOLED display, display fingerprint, পিছনে তিনটা ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা ভাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, যেটা 8 জিবি 128 জিবি, ওটা পড়বে ভাই 8700 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা পড়বে আমাদের কাছে 9200 টাকা।
8700 টাকা। 9200 টাকা। দেখতে পাচ্ছেন পানির মতো স্বচ্ছ ক্যামেরা। যারা এই ধরনের ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।
এরপর চলে আসছে ভাই Vivo S1 Pro। Vivo S1 Pro, Vivo S1 এর আপডেট ভার্সন, যেটা মনে করেন 5000 এমএচ এর battery, type C port plus Snapdragon processor plus পিছনে চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ।
Vivo S1 Pro।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে AMOLED display, display fingerprint, 5000 mAh এর battery, box charger, cash memo plus একটা গিফট সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
জি।
আচ্ছা, ভালো প্রাইস, 9500 টাকা Vivo S1 Pro।
এরপর চলে আসছে ওপ্পোর কিছু ডিভাইস নিয়ে, ওপ্পো A3s। যাদের কম দাম কম বাজেটের মধ্যে ওপ্পোর স্লিম ডিভাইস লাগে তারা এই ডিভাইস দেখতে পারেন।
Oppo A3s।
এটা 5000 4500 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, ঠিক আছে। এটা ক্যামেরাও সুন্দর, এটার ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র 5200 টাকায়।
5200 টাকা।
5200 টাকা ওপ্পো A3s।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
এরপর চলে আসছে ভাই Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s 6 GB 128 জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ফেস আনলক আছে, খুব খুব সুন্দর স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5900 টাকায়।
5900 টাকা।
বক্স চার্জার সহ এবং 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটা গিফট থাকবে ইনশাআল্লাহ।
এটারও কিন্তু দুই তিনটা কালার আছে, আপনারা দেখতে পারতেছেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে Oppo F7, গরিবের আইফোন XR, ঠিক আছে। এই ডিভাইসের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই ডিভাইসে 6 জিবি 128 জিবির 45 এমএচ ব্যাটারি, ফেস আনলক আছে, প্লাস মনে করেন এটার ক্যামেরা কাটাটাও খুব সুন্দর আইফোন XR এর মতো। এটা হলো Oppo F7 you, 6 GB 128 GB, আমাদের কাছে অফারে আজকে পেয়ে যাবেন মাত্র 6100 টাকায়।
6100 টাকা। আচ্ছা, গরিবের এক্সার সবাই এটাকে বলে।
আচ্ছা, এরপর চলে আসছে নতুন device Oppo F11।
Oppo F11।
Oppo F11 6 GB 128 GB আছে, 8 256 আছে, দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যামেরা ডিভাইস ভাই, প্লাস 8 জিবি 256 খুবই স্মুথ একটা রান করে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে যেটা 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন 8000 টাকা, আর যেটা 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 8500 টাকা।
8000 টাকা, 8500 টাকা।
হ্যাঁ, সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো এবং 7 দিনের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, দুইটা তো কালার আছে, আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই যাদের কম বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint Oppo device লাগবে তাদের জন্য ভাই Oppo F15, এই F17। এই ডিভাইসটা খুব সুন্দর, পিছনে ভিগান লেদারের ব্যাক। এই ডিভাইসটা কিন্তু অনেকের পছন্দ, চারটা ক্যামেরা সেটআপ এবং 5000 এমএচের বিগ ব্যাটারি। এটার একটা ভেরিয়েন্ট হয় 8 জিবি 256 জিবি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে দিয়ে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
9500 টাকা।
সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো এবং একটা স্পেশাল গিফট থাকবে।
দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু অত্যন্ত স্লিম এবং লাইট ওয়েট।
এরপর চলে আসছে Oppo F15।
Oppo F15।
Oppo F15 8 GB 256 GB, 5000 এমএচের battery. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন 10,000 টাকা হলে নিতে পারবেন Oppo F15।
এরপর চলে আসছে Oppo Reno Z। Oppo Reno Z কিন্তু খুব নতুন একটা ডিভাইস ভাই, AMOLED display use করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা অনেক সুন্দর। এটা 8 জিবি 128 জিবি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z।
এরপর চলে আসছে হুয়াওয়ে এক ডিভাইস, হুয়াওয়ে P30 Lite, এক পিসি আছে, যার যার পছন্দ নিতে পারবো, কোনো সমস্যা নেই। এই ডিভাইসটা খুব স্লিম একটা ডিভাইস, অনেক সুন্দর কিউট একটা ডিভাইস, ছোট ডিভাইস কিন্তু অনেক হ্যান্ডি, হাতে হ্যান্ড ফিল খুব সুন্দর। এই ডিভাইসের ক্যামেরাটা খুব সুন্দর, প্লাস পারফরমেন্স অনেক বেস্ট। যারা গেম খেলতেন এটার মধ্যে গেম খেলতে পারেন খুব সুন্দরভাবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
9500 টাকা হুয়াওয়ে P30 Lite, 6 GB 128 GB, সাথে বক্স চার্জার, ক্যাশ একটা গিফট। হ্যাঁ, এরপর চলে আসছে যারা কম বাজেটের মধ্যে যারা মনে করেন বাটন ফোন কেনার দামে যারা মনে করেন টাচ ফোন কিনতে চান তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু ভাই 4 জিবি 64 জিবি ডিভাইস, খুব সুন্দর ডিভাইস।
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যা চান ব্যবহার করতে কোনো সমস্যা নাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়।
2900 টাকা। ওকে, মাত্র 2900 টাকা MI 3, 4 GB 64 GB.
MI। এরপর আসছে Redmi 4A। Redmi 4A কিন্তু ভাই 2 জিবি 16 জিবি ডিভাইস, কিন্তু ভাই এটা কিন্তু ইয়ে করা যায়, কি বলে, দুইটা সিম ব্যবহার করা যায়। প্লাস মনে করেন আপনি 4G inter connection ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে থাকবে মাত্র 3800 টাকায়।
3800 টাকা। ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট সাইজ, যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে নিতে পারবে।
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note 5A। Redmi Note 5A 2 GB 16 GB, এটা ডিসপ্লেটা একটু বড়, ক্যামেরাটাও সুন্দর, এই ডিভাইসটার পারফরমেন্সটা বেটার, ঠিক আছে।
Redmi Note 5A
যারা কম বাজেটের মধ্যে ফ্লেক্সিবল ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এটা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা Redmi Note 5A।
আচ্ছা, ভালো প্রাইস।
এরপর চলে আসছি এবার Redmi 5।
Redmi 5
Redmi 5 6 GB, 3 GB 32 GB এক ডিভাইস, প্লাস এই ডিভাইসটা খুব সুন্দর একটা ক্যামেরা আছে, প্লাস মনে করেন ফুল ডিসপ্লে। যারা এই ডিভাইস পছন্দ করেন এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, 5500 টাকায় Redmi 5, দুইটা কালার আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro colour quantity available আছে, যার যে কটা লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
আরো 500 লেস করে দিলাম, মাত্র 9000 টাকা Redmi Note 7 Pro 6 GB 128 GB Snapdragon processor.
ওকে, যারা টুকটাক গেম প্লে করতে চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে এসেছে Redmi Note 8। Redmi Note 8 দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এটা 4 জিবি 64 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে, দুইটা অ্যাভেলেবল আছে আমার কাছে।
Redmi Note 8
এই ডিভাইসটা 4000 এমএচের ব্যাটারি, গেমিং প্রসেসর। যারা গেমিং করার জন্য ডিভাইস খুঁজছেন তাদের জন্য ডিভাইসগুলো রিফার করতেছি। এই ডিভাইসগুলো যারা 4 জিবি 64 জিবি ওটা পেয়ে যাবেন আমার কাছে 8000 টাকা, 8500 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি ওটা পেয়ে যাবেন আমার কাছে 9500 টাকায়।
8500 টাকা, 9500 টাকা, দুইটা কালার আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi 10C। Redmi 10C 6000 এমএচের ব্যাটারির সাথে অরিজিনাল বক্স চার্জার থাকবে ইনশাআল্লাহ, সাথে ক্যাশ মেমো এবং গিফট থাকবে।
Redmi 10C
এটাই স্ন্যাপড্রাগন প্রসেসর, কিন্তু এটার পিছনে চারটা ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
11,000। আচ্ছা, মাত্র 11,000 টাকা Redmi 10C।
এরপর চলে আসছে Xiaomi 11 Lite 5G NE। এটা AMOLED display, in display AMOLED display, side mount fingerprint, ক্যামেরাটা খুবই সুন্দর, পানির মতো স্লিম একটা ডিভাইস। এটা কিন্তু ভাই খুবই হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস এটা যে দেখে তারই পছন্দ হয়, খুবই স্লিম ডিভাইস। এটার সাথে একটা গিফট আছে ভাই, একটা স্মার্ট ওয়াচ গিফটের সাথে।
এটার সাথে স্মার্ট ওয়াচ গিফট।
হ্যাঁ, এটা অনলি ডিভাইস, সাথে মেমো থাকবে এবং একটা স্পেশাল গিফট থাকবে, একটা স্মার্ট ওয়াচ। এটা আজকে আমাদের স্পেশাল মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা।
জি
আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি, মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, দোকান 3 তলা, দোকান নম্বর 12-13।
ভাইয়া সব লোকেশনটা আবার বলে দেন।
আমাদের সেকেন্ড বাস মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা, 319 নম্বর দোকান।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।